মালয়েশিয়ান প্রোডাক্ট, হ্যাঁ এটা অরিজিনাল, এটা মেড ইন মালয়েশিয়া, এটা লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল মেড ইন মালয়েশিয়া।
অরিজিনাল
এটা যদি কেউ কপি কপি প্রমাণ করে দিতে পারে অবশ্যই আমার কাছে ডাবল টাকা পাবে। হজের জন্য হোক বা ট্রাভেলের জন্য হোক, এই আয়রন গুলো একবার ইজি, একবার প্যানাসোনিকের অরিজিনাল প্রোডাক্ট। আমাদের কাছে আসলে অরিজিনাল কপি আমরা দেখা দিবনি। এটা অটো আয়রন, খুবই হেভি প্রোডাক্ট, অরিজিনাল ফিলিপসের প্রোডাক্ট। এটা হলো মডেলটা হলো খুবই পপুলার মডেল, আমার বাপ দাদারা এটা ইউজ করে আসে। কিন্তু আপনি স্টিম সহ এলজি, এটা কিন্তু অটোমেটিক, মানে আপনার কাপড় যদি গরম হয়ে যায় জ্বলবে না, অটোমেটিক কারেন্ট ছেড়ে দিবে অটো এগুলো।
জ্বলবে না, দারুণ তো।
আর এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে এখানে দেখেন আপনার এই যে এখানে হেভি এক হাজার ওয়াট, এই যে নন স্টিক যেটা কাপড় ধরবেন আপনার একটু হেভি আয়রন, এটা খুবই আপনার দুই কেজির মতো অনেক ওয়েট, এক হাজার ওয়াট।
দেখি তো ওয়েটটা, অনেক অনেক ওয়েট আছে তো।
এটাও কিন্তু আপনি এক্সট্রিম পানিটা কিন্তু আপনি যে এখান দিয়ে লোড করে নিতে পারবেন। এই যে পানিটা কিন্তু আপনি এখানে সিঙ্গাপুরের বলে সেল করে ফেলবে, এটাও চায়না প্রোডাক্ট ভাই।
চাইনিজ।
বিশ্ব নিয়ে মেনটেন করতে হলে চায়নাই, আপনি মালয়েশিয়া লেখা থাকুক জাপান লেখা থাকুক টোটালি চায়না।
আবারও চলে আসলাম সালেহ electronics এ, আমাদের সাথে আছে তুফাইল ভাই। আসসালামু আলাইকুম তুফাইল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে তো অনেক আয়রন মেশিনের কালেকশন দেখা যাচ্ছে।
জি ভাই, এখানে আপনার অনেক আয়রন মেশিন নিয়ে আসছি, আপনার branded non branded travel iron. অনেকে আছে যে ভ্রমণ পিপাসু যারা ট্রাভেল আয়রন নিতে চায়, দেখা যায় এই বড় আয়রন গুলো কি হয় ওনারা মুভ করতে পারে না বা লাগেজে নিতে পারে না, তো এই কারণে যারা অনেকে আছে যে ভ্রমণ পিপাসু বা অনেকে আছে হজের জন্য হোক বা ট্রাভেলের জন্য হোক, এই আয়রন গুলো একবার ইজি একবারে ফোল্ডিং করা যায়।
জি, বড় আয়রন গুলো একটু সমস্যা হয়। ওয়াও, এটা তো ফুট করা যাচ্ছে, ফোল্ডিং
হ্যাঁ একবারে একবারে ফোল্ডেন। আর এটা কিন্তু ভাই সামান্য না, এটা কিন্তু ছোট না, এটা কিন্তু আপনার ওয়াটটা দেখেন, এটা কিন্তু আপনার সাতশো ওয়াট।
সাতশো ওয়াট,
আর এগুলো কিন্তু একটা এক হাজার ওয়াট হয়, এখানে লেখাই আছে এগুলোতে কিন্তু এক হাজার ওয়াট হয়, এটা কিন্তু সাতশো ওয়াট।
এক হাজার ওয়াট।
ছোট ভাই মনে করেন না যে এটি পাওয়ার কম। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এটা কিন্তু আপনি স্টিম সহ, মানে পানিও ঢুকায় আপনার লোড মানে ই করতে পারবেন।
ওয়াও,
যাদের মার কাপড় থাকে বা একটু সুতি কাপড় থাকে, একটু পানি ছিটানো দরকার পড়ে, এটা কিন্তু আপনি এখানে দেখেন, এখানে যে কটন, লায়ন, এখানে প্রত্যেকটা এখানে অপশন দিয়ে আছে, এই দেখেন এই লায়ন, বিভিন্ন বিভিন্ন অপশন দিয়ে আছে, সিল্ক, বিভিন্ন অপশন দিয়ে আছে।
জি জি,
তো এটা হলো সবচেয়ে একটা মানে কমন প্রোডাক্ট, বাট সবার কাছে অ্যাভেলেবল না, আনকমনই ধরা যেতে পারে। এই প্রোডাক্টটা বাইরে আপনার পনেরোশো ষোলোশো টাকা সেল করে ফেলে। যারা নিবে আপনার চ্যানেল উপলক্ষে এটা প্রাইস রাখবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে এই ধামাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে।
মাত্র নশো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি একটু কোয়ালিটি ফুল চায় যে ভাই আমাকে একটু কোয়ালিটি ফুল দেখান, এটাও একটা ট্রাভেল আয়রন, এটাও কিন্তু কোয়ালিটি ফুল। এটাও দেখেন আপনি বাস খুলে দেন পড়ে গেল, এই দেখেন আপনি এখানে ইজি আপনি আয়রন করেন, এটা কিন্তু এক হাজার ওয়াট নিচে, হ্যাঁ এখানে দেখেন এক হাজার ওয়াট দেখা যাচ্ছে, এক হাজার ওয়াট।
ওয়াও, এক হাজার ওয়াট। জি,
এটাও কিন্তু আপনি এক্সট্রিম, পানিটা কিন্তু আপনি যে এখান দিয়ে লোড করে নিতে পারবেন। এই যে পানিটা কিন্তু আপনি এখান দিয়ে ইজিলি লোড করে নিয়ে আপনি ইজিলি একবার করতে পারেন। এটা হলো পুশ বাটন, পানির পানির পুশ বাটন, এটা ইজিলি একবার এটাও ট্রাভেল করতে পারেন। এটা হলো একটা সুকানি ব্র্যান্ড, কেউ যদি একটু ব্র্যান্ডের ভিতরে যেতে চায় তাহলে এই প্রোডাক্টটা নিতে পারে। এটা বাইরে আপনি দুই হাজার টাকা বাইশশো টাকা যে যেভাবে সেল করে ফেলে, এটা নিবে মাত্র রাখবো চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এছাড়াও বলে যে ভাই আমাকে একটু বড় আয়রন দেখেন, আমার তো যারা আছে বাসা বাড়ির জন্য বা ব্যাচেলার আছে অনেকে, যে এখন একটা কাপড় আয়রন করতে গেলেও দশ টাকা বারো টাকা লাগে, এর নিচে আয়রন করা যায় না, একটা সামান্য একটা গোছ সেটা আয়রন করবে, তো তার জন্য নিতে পারে আমাদের কাছ থেকে।
জি জি হ্যাঁ,
দেখেন এই যে এখানে আপনার এখানে খুবই কোয়ালিটিফুল জিনিস আছে আপনার। এই যে এই এলজি প্রোডাক্ট গুলো যদি কেউ বড় সাইজের চায় এলজি এই প্রোডাক্ট গুলো নিতে পারে, এটাও এক হাজার ওয়াট। এটা কিন্তু China L G, original L G না, এটা কিন্তু চায়না এলজি।
China L G
এটা কিন্তু অটোমেটিক, মানে আপনার কাপড় যদি গরম হয়ে যায় জ্বলবে না, অটোমেটিক কারেন্ট ছেড়ে দিবে অটো এগুলো।
জ্বলবে না, দারুণ তো।
আর এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে এখানে দেখেন আপনার এই যে এখানে হেভি এক হাজার ওয়াট, এই যে নন স্টিক যেটা কাপড় ধরবেন আপনার সুতি কাপড় থেকে শুরু করে এভরিথিং, এটা কিন্তু সিক্স ইন ওয়ান।
এভরিথিং everything লন্ড্রি করা যাবে।
হ্যাঁ, এটা everything six in one. এটা অনেকে আপনার কাছে একটু চোখ বন্ধ করে দেখান, এখানে অনেকে আপনার কাছে মালয়েশিয়ান বলে সেল করে ফেলবে, এই যে মেড ইন মালয়েশিয়া লেখা দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু টোটালি চায়না।
জি, মেড ইন Malaysia, China,
আপনি আমাদের কাছে আসলে অরিজিনাল কপি আমরা দেখা দিবনি। আপনি এই চায়না প্রোডাক্ট আমাদের কাছে বাইরে আপনি এটা সেল করে ফেলতেছে বাইশশো টাকা, আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র রাখবো হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো।
ষোলোশো পঞ্চাশ টাকা,
আর কেউ যদি একটু ইয়ে যে ভাই আমাকে একটু প্যানাসোনিকের ভিতরে দেখান, তাহলে প্যানাসোনিকের এই আয়রন গুলোতে চলে যেতে পারেন। এটা অটোমেটিক হেয়ার ড্রায়ার, এটা অটো আয়রন, খুবই হেভি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা আপনার সিক্স ইন ওয়ান, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে।
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা অনেকে আপনার কাছে জাপান বলে সেল করে ফেলবে, একটু আসেন আমি দেখা দিচ্ছি। এখানে কি দেন made in Japan, এটা হলো কোম্পানিটা Japan but Malaysia, but product আছে চায়না থেকে।
made in Japan,
এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে।
পনেরোশো পঞ্চাশ,
আর কেউ যদি আপনার এখানে ফিলিপসের ভিতরে নিতে চায়, ফিলিপসটা নিতে পারেন, এটা খুব হেভি একটা প্রোডাক্ট আপনার, এটা থেকে এটা একটু হেভি, মানে একটু হেভি আয়রন, এটা খুবই আপনার দুই কেজির মতো, অনেক ওয়েট, হ্যাঁ খুবই হেভি, হ্যাঁ দুই আড়াই কেজি হবে।
হেভি। দেখি তো ওয়েটটা, অনেক অনেক ওয়েট আছে তো, দুই আড়াই কেজি হবে।
এটাও আপনার একটা, এটাও আপনার সিঙ্গাপুরের বলে সেল করে ফেলবে, এটাও চায়না প্রোডাক্ট ভাই।
চাইনিজ,
বিশ্ব নিয়ে মেনটেন করতে হলে চায়নাই, আপনি মালয়েশিয়া লেখা থাকুক জাপান লেখা থাকুক, টোটালি চায়না ভাই।
চাইনিজ,
এটা বাইরে সেল করে ফেলতে পঁচিশশো টাকা, যারা আপনার আমার চ্যানেল উপলক্ষে নিবে এটা রাখবো হলো মাত্র রাখবো হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবে।
সতেরোশো পঞ্চাশ,
এই ছাড়া যদি কেউ নিতে চায় যে ভাই আমাকে একটু ছোট আয়রনের ভিতরে দেখান, ছোট আয়রনটা নিতে পারেন আমাদের কাছে, একটু হালকা, হ্যাঁ অনেক কাছে হালকা নিতে চায়, এটা হলো আপনার পাঁচশো থেকে সাতশো গ্রাম হবে, পাঁচশো থেকে সাতশো গ্রাম হবে।
হ্যাঁ একবারে হালকা,
এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা আপনার সিঙ্গাপুর লেখা, এটাও চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বারোশো পঞ্চাশ। ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম?
এগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, বাট এগুলো actually warranty guarantee হয় না, আপনাকে অনেকে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে সেল করে ফেলবে।
এক বছর service warranty
আর কেউ যদি বলে যে ভাইয়া আমাকে একটু অরিজিনাল প্রোডাক্ট দেখান, যে এগুলো তো চায়না প্রোডাক্ট দেখেন, তো অরিজিনাল প্রোডাক্টে চলে যেতে পারেন। এটা হলো প্যানাসোনিকের আপনার অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ প্যানাসোনিকের এই যে তিনশো ষোলো, এটা হলো মেড ইন মালয়েশিয়ান প্রোডাক্ট, হ্যাঁ এটা অরিজিনাল, এটা মেড ইন মালয়েশিয়া, এটা লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল মেড ইন মালয়েশিয়া।
অরিজিনাল,
এটা যদি কেউ কপি কপি প্রমাণ করে দিতে পারে অবশ্যই আমার কাছে ডাবল টাকা পাবে। এই প্রোডাক্টটা বাইরে সেল করে ফেলতে বিভিন্ন শোরুমে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে।
মাত্র চারশো পঞ্চাশ।
আর যদি ফিলিপসের ভিতরে কেউ নিতে চায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারে। ফিলিপসের এটা অরিজিনাল প্রোডাক্ট, এটাও মেড ইন চায়না, বাট এটা হলো আপনার অরিজিনাল ফিলিপসের প্রোডাক্ট। এটা হলো মডেলটা হলো খুবই পপুলার মডেল, আমার বাপ দাদারা এটা ইউজ করে আসছে।
এটা ওয়েট কেমন?
এটা হালকা ওয়েট, আপনার ছয় সাতশো গ্রাম হবে।
হালকা ওয়েট, সহজে বহন করা যাবে।
এটাও এক হাজার ওয়াট। এছাড়া যদি আপনি আমাদের কাছ থেকে আয়রন প্রোডাক্ট নিতে চান তাহলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, যে জ্যাকপটের ভিতরে বাপদাদার আমলের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ইউজ করেন, জায়গার অভাবের কারণে আমি আপনাকে দেখাতে পারিনি। এই প্রোডাক্টগুলো জ্যাকপট এক হাজার ওয়াট, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই প্রোডাক্টটা রাখবো হলো মাত্র রাখবো হলো বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার মিডিয়াম ওয়েট, অনেকে আছে যে ভাই এক কেজি দেড় কেজি ভিতরে চাই, এটা কিন্তু মিডিয়াম ওয়েট।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ, মিডিয়াম ওয়েট
এটা হলো এক দেড় কেজি ভিতরে নিতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন বারোশো পঞ্চাশ টাকা দিয়ে।
বারোশো পঞ্চাশ,
আর কেউ যদি এক্সট্রিম চায় যে পানি পানি লাগায় চালাবে, তো এক্সট্রিম এটা নিতে পারে। এটা প্যানাসোনিকের অরিজিনাল প্রোডাক্ট, এটা বাইরে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা সেল করে ফেলে। এই প্রোডাক্টটা রাখবো হলো মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা, অনলি আঠাইশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আঠাশশো পঞ্চাশ,
আর এই ছাড়া আপনি electronics জিনিস আবার অনেকে আছে যে ভাই ট্রাভেল আয়রন চায়, ট্রাভেল আয়রন আছে, অনেকে আছে যে ট্রাভেল আয়রন গুলো আমাদের কাছ থেকে নেয়, তো অনেক আছে যে ভাই আমরা ঘুরতে যাই তো আমাদের একটা ট্রাভেল অ্যাডাপ্টার দেখান, তো এই ট্রাভেল অ্যাডাপ্টার গুলো আমাদের কাছ থেকে নিতে পারে। আপনি এইগুলো হলো মাত্র দুইশো আশি টাকা দাম।
দুইশো আশি,
এইগুলো বাইরে আপনি কিনতে যাবেন, একটা বাইরে কিনতে যান দশ ডলার পনেরো ডলার লাগে, হ্যাঁ, আমাদের কাছ থেকে দুইশো আশি টাকা বিনিময় পাবেন। আবার এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন ইউএসবি সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আর কেউ যদি একটু ব্র্যান্ডের ভিতরে নিতে চায় আমাদের কাছে ইমি আর হলো এলডিনিও ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো আছে, এই প্রোডাক্ট গুলো খুবই অরিজিনাল প্রোডাক্ট, এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারে। এটা হলো ছয়শো পঞ্চাশ, এটা হলো সাতশো পঞ্চাশ। কেউ যদি ঢাকা বেড়ে নিতে চায় আমাদের সামান্য টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা ঢাকা বেড়ে কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে দিবনি, বা কুরিয়ার মাধ্যমে চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, বাইতুল মোকাররম দুইটা শোরুম অবস্থিত, একটা হলো আপনার সত্য নিউ সুপার market যেটা বাইতুল মোকাররম এক নাম্বার গেটে। আর কেউ যদি আপনার স্টেডিয়াম বা গুলিস্তান দিয়ে আসে তো বাইতুল মোকাররম সাত নাম্বার গেটে এসে আমাকে কল দিলে হবে। আমাদের দোকান নাম্বারটা হলো বি একত্রিশ নাম্বার দোকান। আর এছাড়া যে কোনো electronics পণ্য আপনারা আমাদের এখানে একটু সামনে আসে আমি দেখিয়ে দিচ্ছি। আপনার ট্রিমার, হেয়ার স্ট্রেটনার, মানে ট্রাভেল জাতীয় power bank, headphone, speaker speaker, router, everything যা রাউটার আমাদের হেয়ার, তারপরে এই যে হিয়ারিং মেশিন, এখানে একটু দেখাবেন hearing machine, telephone set, projector, Android box, যা চান ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।